আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম। এটা হচ্ছে সুবচনী সিলিমপুর, তাই না? তো সিলিমপুরের নদীটায়, অর্থাৎ তিতাস নদী, যাহা দেখলে আপনারা একটু অবাক হবেন, দেখতে খুবই সুন্দর। তো ওই যে খেয়াঘাটের মাঝি নৌকা নিয়ে ওই পাশে বসে আছে, আর আমার কাছেই আরও দুইটি ভাই বসে আছে। ওরা নদীর ওই পারে চলে যাবে, সেজন্য আমাকে রিকোয়েস্ট করতেছে ওই নৌকালারে, নৌকার মাঝিরে ডাকার জন্য। যাব না, তো ওরা বলতেছে আমাকে ডাকার জন্য। এখন আমি তো যাব না, তারপর দেখি ওদেরকে একটু হেল্প করতে পারি কিনা।
এ লালু,
নদীটা কিন্তু আসলে সুন্দর। আর ওরা হচ্ছে লালু করে ডাকতেছে। আসলে ওই যে যাকে লালু বইলা ডাকতেছে, দিন ইসলাম।
কার? নুর ইসলাম।
তাহলে বলো দিন ইসলাম ভাইয়া না কাকা কি হয়, সুন্দর করিয়া ডাকো।
ও দির ইসলাম, আমগো বেশি রে,
তাই ও ছোটই, তাহলে তো সমস্যা নেই, তাই না?
আমগো বেশি দিলে ডাক দিতে সমস্যা আছে,
আচ্ছা, আসলে কি এই নদীর পাশ দিয়ে আমরা আগে অনেক যাইতাম,
কিন্তু এখন যাই না।
এখন যাই না। এখন হচ্ছে তোমার গাড়ি হয়ে গেছে তো সেজন্য যাওয়া হয় না। সেই ছোটবেলায় যাইতাম, তখন তোমরা আবার ছিল না। নদীর পাড়টা আসলে সুন্দর।
তো আবার আরে রাখতে গেছি কে? ওই বড়া, ওই বড়া, ওই বড়া, ওই বড়া, না এই যে আমি দেখাই, আমি বুঝছি বুঝছি, আমি একটু দেখাই আগে, আমি দেখাইলে আসি তুই করবি স্যার
নদীর ওই পার মিনি জাহাজ যাচ্ছে। তো আপনারা দেখুন জাহাজগুলো, ওগুলো যে নদীতে অনেক ক্ষতি করে, যা মানুষের ঘর বাড়ি নিয়ে পড়ে।
যে নাটটা হ্যাঁ একটা নিয়ে
যে কিছুটা দেখা যাইতেছে ঘর দরজা যে পড়ছে, ওগুলোকে বলা হচ্ছে বালুর বালগেট।
দিলাম জীবন হালায়া
না ওটা ভাই বাইতে বোকা বাইতে বোকা সামনে দেখেন না ভালো দেখ না গো।
সবাই ওই পারে যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে।
দেখা মনে
এই বেটা তোর দাইবো কইছে না,
ঠিক আছে, তাহলে
এই লাগে বাবারি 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 বাবারি।
নাই কে।
তো এখন আমি ওখান থেকে মুভ করতেছি। আমি হচ্ছে রাস্তার দিকে উঠিব, যাহা জায়গাটি দেখার মতো সুন্দর, যাহা দেখলে মানুষের মনকে কেড়ে নেয়। নদীর ধার, নদী মানুষের মনকে মলিন ও সুন্দর করে তোলে। যদি আপনাদের কারো মন খারাপ থাকে তাহলে এই নদীর পাশে আসবেন। এখানে আসলে আশা রাখি আপনাদের আসলে ভালো লাগবে।
তো আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আপনারা দেখলেন নদীটি আসলে কিন্তু অসম্ভব সুন্দর, তাই না? ওই যে নদী দিয়ে বলগেট যাচ্ছে, কত সুন্দর দেখতে, তাই না? বাচ্চারা খেলা করছে, কেউ নদী পার করবে, এটা হচ্ছে ওনাদের কাজ। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই কামনাই করি। সো আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।